আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। আপনারা সকলেই জানেন যে এখন কি পরিস্থিতি চলতেছে, এই যে ইরান আর ইসরায়েলের যে যুদ্ধটা, এর কারণে প্রায় ইতালিতে এটার একটা প্রভাব পড়ে গেছে। দেখছেন ট্যুরিস্ট নাই, মানে ভেনিস ধরতে গেলে পুরোটাই খালি, যেহেতু আপনার কিছু দেশের সাথে কিছু দেশের ফ্লাইট অফ ছিল, ঠিক আছে। তো ভেনিস পুরোটাই একদমই খালি। সকালবেলা মনে করেন যে আরও খালি ছিল, এখন যেহেতু আবার খুলছে, এটা আমরা যতটুকু শুনছি যে মানে যুদ্ধের বন্ধের একটা ঘোষণা, এরকমটাই শোনা যাচ্ছে। তো অনেকেই বলতেছেন এটার প্রভাব কি মানে ইটালিয়ান যারা ভিসা পাবে এটার উপরে পড়বে কিনা, আর যারা ভিসা পাইছে তারা কি আপনার মানে কিভাবে ফ্লাই করবে, এরকম কিছু। তো এই বিষয়ে কথা বলবো, VFS global এবং ইটালি এম্বাসি নিয়ে কথা বলবো। তো ইনশাল্লাহ ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমি আপনাদের একটু কয়েকটা ভিডিও দেখাই VFS গ্লোবালের যে অবস্থা। তো তারপরে আমি আমার যে বক্তব্যগুলো সেগুলো আমি আপনাদেরকে বলতেছি।
এই চৌধুরী ভিসা পাইছে, এই ভাইও ভিসা পাইছে, লগে আমিও ভিসা পাইছি।
তো আপনারা ভিডিওটা দেখছেন, লাস্ট মানে 2 দিন যেই পরিমাণ VFS গ্লোবালে ভিসা পাইছে, যে পরিমাণ আপনার পাসপোর্ট সাবমিট করতে গেছে মানুষ, তো সেই অনুযায়ী এখন আবার মনে করেন যে আজকে এত মেসেজ আসে নাই। এটা মানে বিভিন্ন গ্রুপে দেখলাম মানুষের মুখের কথা, আসলে সব কিছু তো আর আমাদের সাথে হয় না, কিছু কিছু গ্রুপ থেকে ইনফরমেশন বা মানুষের থেকেই অনেক কিছু জানা যায়। আশা করি বুঝতে পারছেন। তারপরে হচ্ছে আপনার আরেকটা বিষয় হচ্ছে যে এই যে যারা ভিসা পাইতেছে তারা মানে অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছে যে আগামী 2-3 দিনের ভিতরে তাদের ফ্লাই করতে হবে, ঠিক আছে? না, এটা কোনোভাবেই সম্ভব না, আপনারা এই ভুলটা করবেন না। আপনারা কবে থেকে ফ্লাই করতে পারবেন এটা কিন্তু আপনাদের ভিসার ভিতর লেখা থাকবে। এই জিনিসটা আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন এবং তারপরে টিকিট কাটবেন, ঠিক আছে? আমার কথা হলে আপনারা আরও 1 সপ্তাহ, 10 দিন, 1 মাস অপেক্ষা করেন যারা ভিসা পেয়েছেন, পরিস্থিতি কি হয় দেখেন, তারপরে মনে করেন যেন সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? এর আগে মানুষের কথা শুনে কোনো ধরনের চেষ্টা করেন না, কারণ আপনি কবে ফ্লাই করতে পারবেন না পারবেন এটা সম্পূর্ণ আপনার মানে ভিসার ভিতরে লেখা থাকবে। তো আপনি যদি মনে করেন যে ওই দিকে ফলো না করে আপনি যদি টিকিট কেটে আলান, তাহলে কিন্তু আপনার এই ইমিগ্রেশন থেকে ফেরত দিয়ে দিবে এবং আপনি দেখা গেল যে আপনার টিকিটটা তাহলে মাইর যাবে, এই টাকাটা পুরোই নষ্ট হবে। তো সেই জন্য অবশ্যই যেদিন থেকে ফ্লাই করার সুযোগ দিছে, মানে যে তারিখ দিছে সেই তারিখের পর থেকে ফ্লাই করার চেষ্টা করেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আর দ্বিতীয় যে বিষয়টা, এই যে আপনার মনে করেন যে আজকে মেসেজ কম আসার কারণে এটা আসলেই আমরা কেউই বলতে পারবো না। তবে আপনারা সকলেই জানেন গত লাস্ট 2-3 দিন আপনার একই মালিকের 10টা, 15টা, 17টা, 20টা, 12টা এরকম কইরা মেসেজ আসছে ভিসা পাইছে। এটা কিন্তু আপনারা সাক্ষী, ঠিক আছে? আপনাদের মাধ্যমে কিন্তু এই ইনফরমেশনটা আমরা পেয়ে থাকি বা আপনাদের মাধ্যমে কিন্তু এই ইনফরমেশনটা পাইছি, ঠিক আছে? তো এখন কম হতেই পারে, আবার হয়তো বা সামনে এটার অগ্রগতি আরও বাড়তেও পারে, ঠিক আছে? এটা বলা যায় না আসলে, এগুলা ডিপেন্ড করা হচ্ছে পেরপুত্তরা মানে সুই থেকে যখন মনে করেন যে ইনকোয়ারি করা শেষে তাদের কাছে রিপোর্ট করে দেয়, ঠিক আছে? বা এম্বাসিতে কিন্তু সুইতে আবেদন করা হয় যে নুলস্তার এটার ইনকোয়ারি কি শেষ হয়েছে কিনা বা এটা কতটুকু কি, তখনই কিন্তু তারা আপডেট করে দেয়। এখন আমাদের সময়ের বিষয়, সময়ের সাথে সাথে আমরা বুঝতে পারবো যে এটা কি হবে। আর আপনারা অনেকে বলেন যুদ্ধের কারণে এটা কোনো প্রভাব পড়বে কিনা, দেখেন এটা ইতিমধ্যে এখন তো বলা যায় না যে কি হতে পারে না হতে পারে, হতেও পারে প্রভাব পড়বে না, আবার না হতে পারে যে প্রভাব পড়বে না। তবে আমি মনে করি যে যুদ্ধের সাথে এটার কোনো ধরনের সম্পৃক্ততা নাই। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।